আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই যে নাটোরের মৌখাড়া হাটে কয়টা বাইক নিয়ে এসেছে?
ভাই বাইক তো নিয়ে এসেছি বারোটা ভাই।
বারোটা বাইক নিয়ে এসেছেন। পালসার ভাই কত সালে মডেল ছিল,
জি ভাই পালসার। ভাই এটা মডেল বাইশের মডেল ভাই, বিশ বাইশের মডেল।
কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এই যে এইটা হচ্ছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, কত দাম ভাই এটার?
জি ভাইয়া এটার দাম চাচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা।
এইখানে রয়েছে পালসারের দাম কত চাচ্ছেন ভাই?
এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার। এই যে সুজুকি জিক্সার এসএফ ভাই, কত দাম চাচ্ছেন বাইকটার?
জি ভাই। ভাই এটার দাম চাচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটা হচ্ছে অ্যাপাচি আর টি আর, এটার কত দাম চাচ্ছেন ভাই?
জি ভাই এটার দাম চাচ্ছি আপনার পঁচানব্বই হাজার টাকা মাত্র।
দাম দর করা যাবে তো?
জি জি ভাই।
রেগুলার আসেন ভাই হাটে?
জি ভাই রেগুলার ভাই।
কোথায় আপনার শোরুম?
ভাই নাটোর সদর ভাই, এটা নাটোর জেলা বড়াইগ্রাম থানা মৌখাড়া বাজার, মোখারার হাট।
আর এই হাটের নাম কি ভাই? হাট বসে কি বারে?
প্রতি রবিবার দুপুর দুইটা হতে রাত্রি আটটা পর্যন্ত।
আচ্ছা, ধন্যবাদ ভাই।